যারা এরকম রুটি খাইছেন, তারাই এই ভিডিওতে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম, রুটি করা, রুটি খাওয়া। দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওতে একটা রুটি খাচ্ছি। এরকম রুটি আপনারা কে কে খাইছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এরকম রুটি খেতে হলে আমাদের রেস্টুরেন্টে আসতে হবে। আসলে আমরা বানাইয়া আপনাদের করে খাওয়াইয়া দেখাবো। তো এই রুটি খাওয়াটা অসাধারণ স্বাদ। এই রুটি না খাইলে, এভাবে রুটি না খাইলে আপনারা বুঝতে পারবেন না এইরকম রুটি খাওয়াটা কতটা মজা। তো আমি খেতে খেতে প্রায় একটা রুটি খাইতে আমার 5 মিনিট, 5.5 মিনিট সময় লাগছে। আমি শুধু খেতেই আসছি, খেতেই আসছি, শেষ হয় না। তো দেখেন, আপনারা সবাই ভিডিওটা চোখ রাখুন, সবাই কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আমার রুটিটা স্বাদ অনুভব করার জন্য সবাই কমেন্ট করে আর কমেন্ট করবেন। আর সবার জন্য দাওয়াত রইল, আমার এই ভিডিওতে সবাই কমেন্ট করে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন। আর এরকম রুটি খেতে হলে আমাদের রেস্টুরেন্টে চলে আসবেন ইনশাল্লাহ। আপনারা এরকম রুটি খেতে চাইলে আমরা খাওয়াতে পারবো। আর এই রুটির প্রাইস কত আপনারা এই দেখি আপনারা একটু আইডিয়া করে বলবেন এই রুটির প্রাইস কত। আমাদের রুটিগুলো অনেক বড়, দেখতে অনেক সুন্দর। একটা রুটি খাইলে পেট ভরে যায়। তো অসাধারণ রুটি, অনেক মজা। চট্টগ্রাম হালিশহর I block cafe JP. আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে জেপি রেস্টুরেন্ট। আমি এখানে জব করি। তো আজকে মন চাইলো, তাই একটা রুটি খাইলাম। রুটিটা অনেক ভালো লাগছে, অসাধারণ। খেতে খেতে আমার 5.5 মিনিট সময় লাগছে, অনেক কষ্ট করে খেয়েছি। তা আপনারা কারা কারা এভাবে রুটি খাইতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভিডিওটা চোখ রাখবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে একটু উৎসাহ দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার সাথে থাকবেন। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা সবাই কমেন্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন একটু ভালোবাসা দিয়ে।
রুটি খাওয়া শেষ হচ্ছে না, শুধু খাইতেই আছি, শেষ হচ্ছে না। এই রুটি খাওয়াটা অসাধারণ স্বাদ, এরকম রুটি সবাই খেতে পারে না। বাসাবাড়ি আপনারা যারা আপুরা তৈরি করেন, এরকম রুটি কখনো তৈরি করছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কথাগুলো শুনবেন ইনশাল্লাহ। তো সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। আর সবাই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, সবাই আমার সাথে থাকবেন। সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল ইনশাল্লাহ। মাইনুদ্দিন ব্লগ, আমার চ্যানেলের নাম হচ্ছে মাইনুদ্দিন ব্লগ। আর সবাই আমার পেজে ফলো দিয়ে আসবেন, বিনোদন লাকসাম মাইনুদ্দিন, বিনোদন লাকসাম মাইনুদ্দিন আমার পেজের নাম। সবাই পেজে ফলো দিয়ে আসবেন, সবাই আমার পেজটা ফলো দিয়ে আসবেন। আর ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ, দেখে ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে আসবেন। এখনও রুটিটা খাচ্ছি আমি, রুটি খাওয়া শেষ হচ্ছে না। আমি এই রুটি খাইয়া রাতে কিছু খাওয়া লাগে না। আমি প্রতিদিন এভাবে একটা করে রুটি খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তা আপনাদের কাছে কেমন লাগছে, কেমন লাগে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবার মতামত জানতে চাই, এই রুটির দাম কত হবে, এই রুটি আপনারা আপনাদের এলাকার মধ্যে তৈরি করে কিনা একটু জানাবেন। আবার এই রুটি খেতে চাইলে অবশ্যই আমাদের রেস্টুরেন্টে চলে আসবেন, চট্টগ্রাম হালিশহর I block, JP hotel, JP restaurant. সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সবাই উৎসাহ দিবেন, ভালো ভালো ভিডিও পাবেন। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই আমার YouTube channel subscribe করবেন, মাইনুদ্দিন ব্লগ।